15ই জুলাইয়ের পর থেকে AI Channel মনিটাইজেশন হবে কি হবে না সবাই কিন্তু অলরেডি জেনে গেছো, কিন্তু তাও অনেকজনের কিন্তু বিভ্রান্তের মধ্যে আছো, অনেক ডাউটের মধ্যে আছো যে দাদা ঠিক আছে আমরা তো এআই ভিডিও আপলোড করে দিচ্ছি অনেক চ্যানেলে, তো চ্যানেলটা কি ছেড়ে দেবো না ভিডিও কি এবার আপলোড করা বন্ধ করবো? অনেকজন বলছে দাদা আমরা তো কপি পেস্ট চাইনিজ ভিডিওতে ভয়েস ওভার করছি, আমরা তাহলে কি আর ভিডিও ছাড়বো না, মনিটাইজেশন কি পাবো না, 15ই জুলাইয়ের পর থেকে কি হবে, ঠিক আছে আমাদের চ্যানেলগুলো কি ডিমনিটাইজ হয়ে যাবে, তাহলে আমাদের এখন কি করণীয় সেটাই আজকে এই ভিডিওতে বলবো। অলরেডি তোমরা দুটো তিনটে ভিডিওতে বা আরো অন্য ইউটিউবারদের ভিডিওতে জেনে গেছো যে কোন চ্যানেলগুলো মনিটাইজ দেবে, কোন চ্যানেল মনিটাইজ দেবে না, ঠিক আছে। যারা লো এফোর্টে ভিডিও বানাচ্ছে, বিশেষ করে ফেস ভয়েস কিছু দিচ্ছে না, তাদের কিন্তু চ্যানেল একবারই কিন্তু মনিটাইজেশন রিজেক্ট করবে 15ই জুলাইয়ের পর থেকে, ঠিক আছে। এবার অনেকজন বলছে দাদা আমরা তো এআই নিয়ে ভিডিও বানাচ্ছি, তো আমাদের কি হবে? প্রথমে ডাউটটা ক্লিয়ার করছি, তারপর আমি বলবো যারা নতুন চ্যানেল খুলতে চাও, ভাবছো যে এআই দিয়ে ভিডিও বানাবো, তাদের কি করা উচিত, ঠিক আছে, এআই ব্যবহার করা উচিত না উচিত না, আর যারা অলরেডি ব্যবহার করছো ভিডিওর মধ্যে এআই ব্যবহার করছো, ঠিক আছে, তাদের কিভাবে ব্যবহার করাটা উচিত, বুঝতে পারলে তো? সমস্ত কিছু আজকে এই ভিডিওতে থাকবে। এরপর থেকে এই টপিকে 15ই জুলাইয়ের, ঠিক আছে, এই মনিটাইজেশন নিয়ে আর ভিডিও কিন্তু দেবো না, সেই কারণে মন দিয়ে দেখো, এই ভিডিওতে সমস্ত ডাউট তোমাদের ক্লিয়ার হবে। প্রথমত বলে রাখি, যারা এআই দিয়ে ভিডিও বানাচ্ছ, নিজের ভ্যালু কিছু দিচ্ছ না, না ফেস দিচ্ছ না ভয়েস, এআই থেকে ফুটেজ নিচ্ছ, এআই থেকে ভয়েস জেনারেট করছো, ঠিক আছে, দিয়ে আপলোড করে দিচ্ছ, তো সেসব চ্যানেল কিন্তু মনিটাইজ দেবে না। 15ই জুলাইয়ের পর থেকে আস্তে আস্তে সব চ্যানেলগুলো ডিমনিটাইজ হয়ে যাবে যারা অলরেডি আপলোড করে ফেলেছো, ঠিক আছে। আর যারা ভাবছো নতুন চ্যানেল খুলবো, এআই চ্যানেল, নিজে ফেস ভয়েস দেবো না, করতে যাও না, ঠিক আছে, বুঝতে পারলে? হিউম্যান টাচ দাও, মানে এআই থেকে ভিডিও নাও আর তুমিও নিজে থেকে কিছু ভয়েস ওভার বা ফেস দাও, যে দুটোকে মিলিয়ে তাহলে কিন্তু একটা তোমার একটা ক্রিয়েটিভিটি থেকে যাচ্ছে ভিডিওটার মধ্যে, ঠিক আছে, তাহলে কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবে, বুঝতে পারলে? এবং অনেকজন কপি পেস্ট ভিডিও বানাচ্ছ, বেশ ফ্যাক্ট ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছ, তাদের নো টেনশন, তাদের চ্যানেল মনিটাইজেশন থাকবে। তোমরা তো ভয়েস দিচ্ছ, তোমার তো ভ্যালু অ্যাড করছো ভিডিওতে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আরও অনেক মুভি এক্সপ্লেন চ্যানেল আছে, তোমরা দেখে থাকবে, যারা মুভি 2.5 ঘন্টা কোনো নতুন মুভি বেরোলো, 2.5 ঘন্টা 3 ঘন্টার মুভি বা চাইনিজ মুভিগুলো, তারা কিন্তু ভিডিও ক্লিপগুলো দিয়ে দিয়ে, ঠিক আছে, তারা কি করছে, নিজে ভয়েস ওভার দিচ্ছে। যেহেতু তারা ভয়েস ওভার দিচ্ছে, অক্ষত থাকবে, তাদের চ্যানেল ডিমোটাইজ হবে না, কোনো নির্ভয়ে কাজ করে যাও, ঠিক আছে। আর যারা বিভিন্ন মুভি ক্লিপ আপলোড করে দিচ্ছে, না নিজের ফেস দিচ্ছে না ভয়েস দিচ্ছে, মেন মেন পার্টগুলো 2.5 মিনিট একটা মুভি, হয়তো 12 মিনিট একটা মেন পার্ট, হয়তো ফাইটিং সিন বা কোনো একটা ভালো সিন, সেই জায়গাটা আপলোড করে দিচ্ছে চ্যানেলে, সেসব মনিটাইজেশন হবে না। আর যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে কোনো ডান্স বলো, ভাইরাল ডান্স বা কিছু একটা ধরো ট্রেন্ডিংয়ে চলছে, সেটা আপলোড করে দিচ্ছে, নিজের কোনো ভ্যালু বা ফেস সেখানে অ্যাড করছে না, এই ধরনের ভিডিও কিন্তু মনিটাইজ হবে না। ওই ধরনের ভিডিও আপলোড করে থাকলে বন্ধ করে দাও, ঠিক আছে। এবার যারা ভাবছো নতুন চ্যানেল খুলবো, ঠিক আছে, তাদেরকে আমি বলতে চাই, তোমরা নিজের একটা ভ্যালু অ্যাড করবে। এআই থেকে ভিডিও নাও, অসুবিধা নাই, এআই থেকে ভিডিও নিলে নিজের ভয়েস ওভার দাও, বা এআই থেকে ভয়েস নিলে নিজের ফেস দাও, নিজের একটা কিছু হিউম্যান টাচ দাও, নিজের একটা ভ্যালু অ্যাড করো, তাহলে কোনো সমস্যা হবে না। আমি কিন্তু একবারও বলছি না যে এআই থেকে কোনো কিছু নেওয়া যাবে না, AI Channel মনিটাইজেশন হবে না, আমি এটা একবারও বলছি না। AI Channel মনিটাইজেশন হবে, কাদের হবে? যারা নিজে থেকে কিছু অ্যাড করছে এআই এর মধ্যে, ঠিক আছে? যারা হুবাহু একদম কিছুই দিচ্ছে না, না ফেস দিচ্ছে না ভয়েস দিচ্ছে, সব কিছু এআই থেকে নিচ্ছে, তাদের কিন্তু মনিটাইজেশন হবে না বলেই দিচ্ছে। এতদিন অনেক চ্যানেল মনিটাইজেশন হয়ে যাচ্ছিল, আবার অনেক হচ্ছিল না, কিন্তু এবার থেকে 15-July পর থেকে আর হবে না। এবার যারা গ্রিন স্ক্রিন রিয়াকশন ভিডিও বানায়, ঠিক আছে, তোমরা দেখো আমি তোমাদের সাইডে দেখাচ্ছি, এই যে রিয়াকশন ভিডিওগুলো বানাচ্ছ, এগুলোতে শুধু ফেস দেখালে হবে না, এর সঙ্গে ভয়েসও দিতে হবে, বুঝতে পারলে? কারণ তুমি যদি ভেবে থাকো অন্যজনের ভিডিও আর নিজে একটু উয়া করে রিয়াকশন দিয়ে দেবো চুপচাপ বসে থেকে, তোমরা ভয়েস অ্যাড করো। প্রথমে 3-4 বার ভিডিওটা দেখে নাও, তারপর মাঝে মাঝে জোরে জোরে বলে ভয়েসটা অ্যাড করলে মনিটাইজেশন থাকবে, অসুবিধা কিছু হবে না, বুঝতে পারলে? আর যারা অলরেডি মানে এইসব ভিডিও আপলোড করে ফেলেছো, নিজের ভ্যালু অ্যাড করোনি, তারা কোনো ভিডিও ডিলিট করো না, রিচ কমে যাবে। যারা ভাবছো যে এআই থেকে তো ভিডিও বানিয়েছি, নিজের ফেস ভয়েস কিছু দিইনি, বা গ্রিন স্ক্রিন ভিডিও বানিয়েছি, রিয়াকশন ভিডিও বানিয়েছি, নিজের ফেস দেখেছি, ভয়েস দিইনি, আমরা কি ভিডিওগুলো ডিলিট করে নতুন করে ভিডিও আপলোড করবো না? কোনো ভিডিও ডিলিট করলেই রিচ কমে যাবে। যখন চ্যানেলটা মনিটাইজেশন আবেদন দেবে তখন সেই ভিডিওগুলো ডিলিট করবে, যে ভিডিওগুলোতে তোমার কোনো ভ্যালু অ্যাড নেই। এখন থাক, এখন কোনো অসুবিধা নেই। আর যারা অলরেডি ছেড়ে ফেলেছো, তারা এরপর থেকে নিজের ভয়েস অ্যাড করা শুরু। যারা এআই দিয়ে ভিডিও বানাচ্ছিলে, এআই ভিডিও, ঠিক আছে, এআই থেকে ভিডিও নাও, কোনো সমস্যা নেই, নিজের একটা কিছু অ্যাড করো, ফেস বা ভয়েস, ঠিক আছে, বুঝতে পারলে তো? আর যারা ভাবছো নতুন চ্যানেল খুলবো, এআই চ্যানেল বা যে কোনো কপি পেস্ট চ্যানেল খোলো, নিজের ভয়েস বা ফেস কিছু একটা অ্যাড করো, অবশ্যই মনিটাইজেশন পাবে, ঠিক আছে? আমি কিন্তু একবারও বলছি না যে কপি পেস্ট করে ইনকাম করা যায় না, নিজের একটা ভ্যালু যদি অ্যাড করো অবশ্যই মনিটাইজেশন হবে, ঠিক আছে? তাই বন্ধুরা ডাউট ক্লিয়ার করে দিলাম যে AI Channel মনিটাইজেশন হবে কি হবে না। নিজের ভ্যালু অ্যাড করলে হবে, আর নিজের ভ্যালু যদি অ্যাড না করো, সব কিছুই যদি এআই থেকে নাও তাহলে কিন্তু হবে না। বিভিন্ন এআই মাঙ্কি ব্লগ, এগুলো সব ডিমনিটাইজ হয়ে যাবে সব চ্যানেলগুলো, ঠিক আছে? আরও যেমনি তোমাদের দেখতে পাচ্ছিলে বিভিন্ন শর্টের মধ্যে বিভিন্ন এআই দিয়ে স্টোরির মতো বানিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু মনিটাইজেশন হবে না, ঠিক আছে, বুঝতে পারলে? তো ওই চ্যানেলগুলো কি করণীয়, এবার থেকে তাদেরকে কিন্তু ভয়েস ওভার অ্যাড করতে হবে সেই ভিডিওগুলোর মধ্যে, বুঝতে পারলে? তবেই কিন্তু মনিটাইজেশন পাবে, আদারওয়াইজ কিন্তু মনিটাইজেশন পাবে না। আর একটা জিনিস, যারা মানে ইন্ডিয়ান আইডল ডান্সিং ভিডিওগুলো করছো, ভিডিওর মাঝে একটা এইভাবে একটা ক্লিপ দেখিয়ে দিচ্ছ, তাদেরকে আমি বলবো, ঠিক আছে, 15-July পরে একটু দেখো, মনিটাইজেশন যদি থাকবে না যতটা সম্ভব, ঠিক আছে? আর যারা ওই গ্রিন মানে ইন্ডিয়ান আইডল ভিডিওগুলো বানাচ্ছ, ডান্সিং ভিডিওগুলো, তাদেরকে বলবো 40 সেকেন্ডের ভিডিও বানালে 20 সেকেন্ডে তোমার কিন্তু ক্লিপটা ঢুকিয়ে দেবে মাঝে, 3 সেকেন্ড দেখাবে এইভাবে, ঠিক আছে? এই কোনো রকম 1 সেকেন্ড দেখিয়ে দিলে কিন্তু মনিটাইজেশন দেবে না, ঠিক আছে? দেখো মনিটাইজেশন না দিলে তখন আবার ওই ভিডিওগুলো তোমাকে কিন্তু ডিলিট করে নিজেকে ভিডিও বানাতে হবে। কি ভিডিও বানাতে হবে না হবে বানাতে হবে সব আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবে, এই নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে মেসেজ করবে, আমি তোমাদেরকে বলে দেবো কি করণীয় কি করণীয় না, ঠিক আছে? বুঝতে পারলে? সমস্ত কিছু ডাউট ক্লিয়ার করে দিলাম। সেখানে বলছি বন্ধুরা, শেষবারের মতো যে কোনো ভিডিও বানাও, আমি তোমাদের বারণ করছি না, ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, এখান ওখান থেকে, যেখান থেকে খুশি ভিডিও নাও, কিন্তু নিজের একটা এফোর্ট দাও, নিজে একটা কিছু অ্যাড করো, ফেস বা ভয়েস, ঠিক আছে? একবারে ডাইরেক্ট এডিটিং করে কপিরাইট ফ্রি মিউজিক দিয়ে মনে করছো আপলোড করে দিচ্ছি, স্ট্যাটাস ভিডিও আগে মনিটাইজেশন হচ্ছে, মনিটাইজ হয়ে যাচ্ছিল, মনিটাইজ হবে না, কোন কোন চ্যানেল মনিটাইজ হবে না, সব তো আমি ভিডিওতে মানে তোমাদের বলেছি আগে মানে দুদিন আগে যে ভিডিওগুলো আপলোড করেছিলাম সেগুলোতে সবই বলেছি কোন চ্যানেল মনিটাইজেশন হবে, কোন চ্যানেল মনিটাইজেশন হবে না। আর আমি এই ব্যাপারে ভিডিও আপলোড করবো না, এটাই শেষ ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তোমরা জানতে পারলে, ঠিক আছে, কোন চ্যানেল মনিটাইজেশন হবে কোন চ্যানেল হবে না, ঠিক আছে। নিজের ভ্যালু যদি অ্যাড করো 100%, তুমি যে কোনো ভিডিও বানাও না কেন অবশ্যই মনিটাইজেশন হয়ে যাবে, বুঝতে পারলে? আর অনেকজন বলছে দাদা আমরা তো ভয়েস দিচ্ছি, ভয়েসের সঙ্গে কি ফেসও দিতে হবে? না ভাই, যারা ভয়েস দিচ্ছ তাদের ফেস দেওয়ার দরকার নেই, শুধুমাত্র আর যারা ফেস দিচ্ছ, ডান্স করছো কোনো গানে, তাদের তো ভয়েস থাকছে না, তারা নিজের ভ্যালু, কোনো ব্লগ ভিডিও বানাচ্ছ, কোনো কুকিং ভিডিও বানাচ্ছ, তাদের কিন্তু কোনো প্রকার ভয়েস না দিলেও হবে, ঠিক আছে। কিছু একটা অ্যাড করো, ফেস বা ভয়েস দুটোর মধ্যে একটা দিলেই হবে, দুটোই দিতে হবে তা কিন্তু ইউটিউব বলেনি, নিজের একটা ভ্যালু অ্যাড করতে বলেছে, ঠিক আছে। চলো ওকে, ভালো থাকবে। এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা আমার বাড়ি আসতে চাও, নাম্বার তো সবসময় স্ক্রিনের মধ্যে দিয়ে দিই, আমাকে মেসেজ করবে। এই এবার থেকে রবিবার থেকে সব আসবে, আসা শুরু করবে, ঠিক আছে। অনলাইনের মাধ্যমে সমস্ত কাজ করে দিই, ঠিক আছে, কোনো ফিজ নাই, ভালোবেসে যে যা দেয়। ওকে চলো ভালো থাকবে। হোয়াটসঅ্যাপে মেসেজ করো, দাদা তোমার বাড়ি যাবো, কীভাবে যাবো, এই সমস্যার জন্য, সেটিং ইস্যু বা চ্যানেল মনিটাইজেশন, ঠিক আছে। খুব বেশি টাকা পয়সা নিই না, ঠিক আছে, ভালোবেসে কেউ 200 কেউ 500, ঠিক আছে। চলো ভালো থাকবে, ধন্যবাদ। দেখা হচ্ছে রাতে লাইভ স্ট্রিমে বা কালকে নতুন কোনো ভিডিওতে।